আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। দর্শক, আপনারা জানেন এইচএসটি এলপিজি কনভার্সন সেন্টার পক্ষ থেকে ম্যানেজার আমি মওদুদ প্রায় আপনাদের সামনে এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো দর্শক, আজকে আমাদের এইচএসটি এলপিজির উত্তরা ব্রাঞ্চে দুইটা গাড়ি এলপিজি কনভার্সন করতেছি, আবার আপনার সেলসের গাড়িও আসছে। আমাদের টেকনিশিয়ান সবাই লাঞ্চে বিরতির জন্য টেকনিশিয়ান সহ ওই ভিডিওটা করতে পারতেছি না। তো দর্শক, এই যে গাড়িটা আপনারা ভিডিওতে দেখতেছেন, এই গাড়িটি আমরা এই যে এলপিজি কনভার্সন করতেছি, যে অলরেডি এই ভিডিওতে দেখেন যে ট্যাঙ্ক এখনই লাগানো হবে, ব্যাকডালার ভিতরে প্রসেসিং চলতেছে, প্রসেসিং চলতেছে। খুব শর্ট টাইমের ভিতরে আমরা এলপিজি এই ট্যাঙ্ক ভিতরে ব্যাকডালার ভিতরে লাগাবো। তো দর্শক দেখেন যে আরেকটা গাড়ির কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এটা অলরেডি মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে অলরেডি ইনজেক্টর রেল লাগানো হয়ে গেছে, রিডিউসার এগুলো লাগানো হয়ে গেছে। এটাও একটু পরে আমরা এটাও অলরেডি ব্যাকডালার ভিতরে ট্যাঙ্ক লাগানোর প্রসেসিং চলতেছে। অলরেডি আপনারা ভিডিওতে দেখেন যে ট্যাঙ্ক লাগানো হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে। একটু পরেই ট্যাঙ্কটা লাগানোর পরে এটা এই রিফিল করতে যাবে এলপিজি ফিলিং স্টেশনে। তো দর্শক, আজকে আমাদের উত্তরা এইচএসটি এলপিজি ওয়ার্কশপে একটি গ্লোরি গাড়ি আসছে আপনার সেলস করার জন্য। তো আমরা এখন কথা বলবো ওনার সাথে। ভাইয়া ভালো আছেন না?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে আমরা লাস্ট আপনাদের ওখানে গুলশানে ওটা না বারিধারায় আমরা করেছিলাম, এটা হচ্ছে অক্টোবর তেইশ অক্টোবর দু হাজার তেইশে করেছিলাম।
তো বারিধারা, বারিধারা।
তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা
তো আমরা জাস্ট শুধু এখানে আসছি আপনাদের সার্ভিসিং করার জন্য।
আচ্ছা,
আপনারা বলে দিয়েছিলেন যে একবার সার্ভিসটা পাবো, ফর্মালিটি একবার, হ্যাঁ ওটা একটু চেক করার জন্য।
জাস্ট ফর্মালিটিস একবার আসবেন আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাদের ব্যবহার অনেক ভালো এবং এখন পর্যন্ত আমরা কোনো ধরনের সমস্যা আমরা একটা করে পাইনি।
আচ্ছা
ওনাদের যে কথা দিয়েছিল এবং ওই কথাটাই আমরা পেয়েছি এখন পর্যন্ত। এবং আমাদের বিশেষ করে ম্যানেজার মদুদ ভাই, উনি অনেক ভালো মানুষ, উনি ফোন দিলে খুবই রেসপন্স করে এবং আন্তরিকও খুব ভালো।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে যারা কাজ করে সবাই অনেক আন্তরিক। আশা রাখি এখানে আসবেন, এখানে এখানে অনেক কনভারসেশন করে আমি মনে করি না কেউ মানে ক্ষতিগ্রস্ত হবেন, ভালো হবেন।
ধন্যবাদ, ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু এই এখানে এই এলপিজি কনভার্সন ছাড়া ডেন, পেন, suspension wash, A C wash সব কাজ করি আর কি।
দেন দেন, আচ্ছা আচ্ছা, এভরিথিং গাড়ি কাজ ইনশাল্লাহ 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 আসবো।
যে কোনো রিকোয়ারমেন্ট থাকলে আসবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনাদের এইচটিসির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আপনারা ভালো কাজ করেন এবং শুধু এখানে না, আপনারা ঢাকার বাইরে চলে যান, ঢাকার বাইরে কাজ করেন, আমাদের জন্য সুবিধা হবে আর কি।
জি জি ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
তো দর্শক, এই যে এই গাড়িটা নিয়ে আসছে, যার সাথে এখন কথা বললাম, যিনি এখন ইন্টারভিউ দিল, ভাইয়া খুব ভালো লোক। তো দর্শক, পরবর্তীতে নেক্সট অন্য কোনো এলপিজি কনভার্সন বা অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।